2025 সালের জ্যৈষ্ঠ মাসের বিবাহ, অন্নপ্রাশন এবং সাধ ভক্ষনের দিন। বিবাহের দিনগুলি হল 9ই জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 24শে মে 2025 শনিবার, বাংলার 18ই জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 2রা জুন 2025 সোমবার, বাংলার 28শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 12ই জুন 2025 বৃহস্পতিবার, বাংলার 30শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 14ই জুন 2025 শনিবার। 2025 সালের জ্যৈষ্ঠ মাসের অন্নপ্রাশনের দিনগুলি হল 21শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 5ই জুন 2025 বৃহস্পতিবার, 24শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 8ই জুন 2025 রোববার, 25শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 9ই জুন 2025 সোমবার। 2025 সালের জ্যৈষ্ঠ মাসের সাধ ভক্ষনের দিনগুলি হল 21শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 5ই জুন 2025 বৃহস্পতিবার, 24শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 8ই জুন 2025 রবিবার, 27শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 11ই জুন 2025 বুধবার।